সিরিয়ায় পর্দা নেমেছে ছায়াচ্ছন্ন এক যুগের। ষাট বছরের ইতিহাস মুছে গেছে এক ঘোষণায়। সিরিয়ার মাটিতে আজ আর নেই সেই শক্তিশালী বাহিনী, নেই ক্ষমতার কেন্দ্রে থাকা সেই দল। শেষ হয়েছে বাশার আল আসাদের যুগ। নতুন নেতৃত্বের হাত ধরে কি জন্ম নেবে নতুন এক Syria? আল জাজিরার খবরে জানা গেছে, সিরিয়ার বর্তমান প্রশাসন বাতিল করেছে দেশটির সংবিধান। বিলুপ্ত ঘোষণা করা হয়েছে বাশার আল আসাদের রাজনৈতিক দল বাথ পার্টি। শুধু তাই নয়, সেনাবাহিনী, নিরাপত্তা বাহিনী সহ ছোট বড় সব সশস্ত্র গোষ্ঠীও ভেঙে দেওয়া হয়েছে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
এই সিদ্ধান্ত এসেছে আসাদকে ক্ষমতাচ্যুত করার প্রায় দুই মাস পর। সিরিয়ার ডিফ্যাক্টো নেতা সাবেক বিদ্রোহী কমান্ডার আহমেদ আল শারাকে মনোনীত করা হয়েছে ক্রান্তিকালীন প্রেসিডেন্ট হিসেবে। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সানা জানিয়েছে, নতুন সংবিধান প্রণয়নের আগ পর্যন্ত তিনিই থাকবেন দেশটির নেতৃত্বে। এটি সিরিয়ার জন্য এক ঐতিহাসিক মুহূর্ত। দীর্ঘদিন ধরে কিভাবে দেশটি পরিচালিত হবে তা নিয়েই ছিল অনিশ্চয়তা। তবে এই সিদ্ধান্তের মধ্য দিয়ে কেটেছে সেই ধোঁয়াশা। এদিকে আল শারাকে অনুমোদন দেওয়া হয়েছে একটি অস্থায়ী আইন পরিষদ গঠনের জন্য। এই পরিষদই নতুন সংবিধান তৈরি ও প্রশাসনিক কাজ পরিচালনা করবে। তবে নির্বাচন কবে অনুষ্ঠিত হবে তা এখনও অনিশ্চিত। বিগত কয়েক দশক ধরে সিরিয়ার ক্ষমতার কেন্দ্রে ছিল বাথ পার্টি। আসাদের বাবা হাফেজ আল আসাদ থেকে শুরু করে বাশার আল আসাদ পর্যন্ত টানা ষাট বছরের শাসন। কিন্তু সেই অধ্যায় এখন অতীত। নতুন প্রশাসন শুধু পুরনো শাসনের অবসান ঘটায়নি, বরং পুরো কাঠামো ভেঙে গড়তে চাইছে নতুন করে। আল শারা এর আগে বলেছিলেন, যুদ্ধের ক্ষত সারিয়ে একটি কার্যকর নির্বাচন করতে অন্তত চার বছর সময় লাগবে। পাশাপাশি নতুন সংবিধান তৈরিতেও তিন বছর সময় লাগতে পারে বলে ধারণা করেছেন তিনি। Howlader Shamim, R T V.